আজকে আমরা একটি জমির হিসাব করব। আপনার জমিটি একটু তেড়া, এ পাশে জমিটির প্রস্থ একশো বিশ ফিট, এ পাশে জমিটির প্রস্থ একশো চল্লিশ ফিট। তার মানে আপনার জমিটি প্রস্থ সামনে একটু চিকন, পিছনে একটু মোটা। জমিটির দৈর্ঘ্য এক পাশে দুইশো পঞ্চাশ ফিট, আরেক পাশে দুইশো সত্তর ফিট। তাহলে এখানে কত কাঠা বা কত ডিসিমেল বা কত শতাংশ, কত ডিসিম জমি রয়েছে এই হিসাব আজকে আমরা করব। তাহলে জমিটির দৈর্ঘ্য গড় করে নিতে হবে, যে পদ্ধতিতে আপনার জমিটির সঠিক হিসাব পাবেন। তাহলে জমিটির আমরা গড় দৈর্ঘ্য পেয়েছি দুইশো পঞ্চাশ যোগ আরেক পাশে জমিটির দৈর্ঘ্য পেয়েছি দুইশো সত্তর। আমরা দুই দ্বারা ভাগ করলাম, কারণ দুইটি দৈর্ঘ্য নিয়েছি, তার জন্য দুই দিয়ে ভাগ করলে আমাদের দুইশো ষাট ফুট। জমিটির প্রস্থ, প্রস্থের গড় হবে একশো বিশ যোগ একশো চল্লিশ সমান সমান আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে একশো তিরিশ পাবো। এখন আসি ক্ষেত্রফল, দুইশো ষাট গুণন একশো তিরিশ, এটা হবে বর্গফুট। তাহলে আমরা পেলাম তেত্রিশ হাজার আটশো বর্গফুট। আমরা জানি এক শতক জমি সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। তাহলে তেত্রিশ হাজার আটশোকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি তাহলে সাতাত্তর দশমিক উনষাট শতাংশ বা সাতাত্তর দশমিক উনষাট ডিসিমেল জমি। তাহলে এখানে জমি পেলাম সাতাত্তর দশমিক উনষাট শতাংশ ডিসিমল। তাহলে আমরা তো কাঠার হিসাব করতে পারলাম না, তাহলে এখন আমরা কাঠার হিসাব করব। কাঠার হিসাব করতে হলে আমাদেরকে ভাগ করতে হবে এক কাঠা জমি সমান সমান সাতশো বিশ বর্গফুট। তাহলে এই তেত্রিশ হাজার আটশোকে যদি আমরা সাতশো বিশ দ্বারা ভাগ করি, তাহলে আমরা এখানে ভাগ করি তেত্রিশ হাজার আটশোকে যদি আমরা সাতশো বিশ দ্বারা ভাগ করি তাহলে কতটুকু আসে? তেত্রিশ হাজার আটশো একক দশক শতক তেত্রিশ হাজার আটশো ভাগ সাতশো বিশ সমান সমান ছয়চল্লিশ দশমিক চুরানব্বই, ছয়চল্লিশ দশমিক চুরানব্বই কাঠা। তাহলে আমরা কি বের করলাম, এখানে কতটুকু জমি রয়েছে? ছয়চল্লিশ দশমিক চুরানব্বই কাঠা। আর শতাংশ যদি হিসাব করেন সাতাত্তর দশমিক উনষাট শতাংশ বা ডিসিমল বা ডিসিম।
তাহলে আমরা জানি এক শতক জমি সমান সমান, আমরা জানি এক শতক জমি সমান সমান এক শতক জমি সমান সমান সাতশো বিশ বর্গ ফুট। তার জন্য আমরা এখানে তেত্রিশ হাজার আটশোশকে সাতশো বিশ দ্বারা ভাগ করলে আমরা কাঠাতে পেয়ে যাব। এখন তেত্রিশ হাজার আটশোশকে যদি আপনারা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করেন তাহলে শতাংশ বা ডিসিমেলে পেয়ে যাবেন। এই হলো জমিটির হিসাব। এছাড়া আপনাদের যদি কোনো কমেন্ট থাকে জমির মাপ সংক্রান্ত, তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।